যাতে মেহমান আমাদের এই অনুষ্ঠান প্রধান অতিথির আগমন শুভেচ্ছার স্বাগতম, প্রধান অতিথির আগমন শুভেচ্ছার স্বাগতম। আমরা প্রধান মেহমানকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ।
প্রধান অতিথির আগমন।
সাজ্জাদ ভাইয়ের আগমন, সাজ্জাদ ভাইয়ের আগমন, সাজ্জাদ ভাইয়ের আগমন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সভাপতি জিঞ্জিরা।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব ফৌজিয়া ম্যামের। উনি একটু শারীরিক অসুবিধার কারণে আসতে পারেননি। আমি ওনার পক্ষ থেকে আপনাদের সবার জন্য ওনার জন্য দোয়া চাচ্ছি। আমি ধন্যবাদ জানাতে চাই আজকের এই অনুষ্ঠানের আয়োজকদের। আসলে আমরা সরকার বা সমাজ, আমরা তরুণদের নিয়ে একটু চিন্তায় থাকি। আমরা সবসময় মনে করি বা আমরা দেখি যে আমরা তরুণদেরকে সমাজ বা রাষ্ট্র থেকে সঠিক পথ দেখাতে পারি না। এরকম হতাশার মাঝেও যখন আমরা এরকম কোনো উদ্যোগ দেখি, আমরা সত্যি খুব আনন্দিত হই। আমার এই এই স্কুলের সভাপতির সাথে আমার কথা হয়েছিল, ওনারা উনি বলেছেন ওনারা কতটা প্রতিকূলতার মধ্য দিয়ে এই এই প্রতিষ্ঠানটি চালিয়ে যাচ্ছেন। আমি এই প্রতিষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করি। আমি আশা করি আপনারা যারা প্রশিক্ষণ নিচ্ছেন, এই প্রশিক্ষণের মাধ্যমে একটি সুশৃঙ্খল, সুস্থ এবং আত্মপ্রত্যয়ী জীবন গড়ে তুলবেন। পরিশেষে আমি আয়োজকদের এবং উপস্থিত সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সেন্টার দি ফাইটার কারাতে ক্লাবের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধেয় বড় ভাই মোকাররম হোসেন সাজ্জাদ ভাই, ড্রাগন মার্শাল সেন্টার দি ফাইটার স্কুলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আপনাদের অনেক মূল্যবান সময় ব্যয় করে আমাদেরকে দিয়েছেন, সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে সাথে আজকের অনুষ্ঠানে আমাদের সম্মানিত প্রেসিডেন্ট মহোদয়কে বলবো, ইউনো স্যারের কাছে আমার কিছু চাওয়া বা দাবি ছিল, অতি অল্প কথায় আপনার মাধ্যমে আমি আশা করবো ওনার কাছে পৌঁছে যাবে এবং দেশের এই যুব সমাজকে মোবাইল আসক্তি এবং বিভিন্ন ধরনের নেশা বা মাদকের হাত থেকে মুক্ত রাখার জন্য এই ফিল্ডে আত্মরক্ষার যে কৌশল শিখে সেখানে তাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করে উনি আমাদেরকে উপকৃত করবেন। ইতিমধ্যে ওনার কাছ থেকে অনুমতি নিয়ে আমরা এই সেন্টারে প্রশিক্ষণ চালু করেছি, যা দীর্ঘদিন বিভিন্ন কারণে বন্ধ ছিল। আসলে এই পরিস্থিতিতে সব বলার মতো পরিস্থিতি নেই। তো বন্ধ থাকার পরে সাজ্জাদ ভাইয়ের সহযোগিতায় এবং ইউএনও ম্যামের অনুমতিতে আমরা এখানে প্রশিক্ষণ চালু করতে পেরেছি। কিন্তু এখানে কিছু বাধার সম্মুখীন আমরা আছি, বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, গেটগুলো ভাঙাচোরা। যাই হোক, এগুলো আপনারা একটু দেখবেন। কিন্তু সর্বোপরি আমাদের এই প্রশিক্ষণ আমরা একটা তেরপাল দিয়ে করলাম। আসলে এখানে একটা ম্যাট থাকার কথা, দীর্ঘদিন ক্লাবটা বন্ধ থাকায় পড়ে থাকায় আমাদের ম্যাটটা নষ্ট হয়ে গেছে। তাই আজকের প্রধান অতিথিকে বিনীত অনুরোধ জানাবো, আপনার মাধ্যমে ইউএনও স্যারের কাছ থেকে যেন আমাদের এই ক্লাবের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য, ওনাদের প্রশিক্ষণে সহযোগিতা করার জন্য কিছু ক্রীড়া সামগ্রী এবং ম্যাট যেন আমরা পেতে পারি। আপনাদেরকে অহেতুক আর কষ্ট দিব না, গার্ডিয়ান এবং শিশুরা। আমরা তোমার তোমাদের প্রতি একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো। তোমরা মোবাইল থেকে দূরে থাকো, মাদক থেকে দূরে থাকো, সুস্থ জীবন করো, শারীরিক কসরত শিখছো, এটা জীবনে আত্মরক্ষার জন্য কতটা প্রয়োজন সে একজন ক্যারাতে ম্যান হিসাবে আমার মোবাইল আর মাদক থেকে দূরে থাকো, খেলাধুলার সাথে থাকো। সবাইকে ধন্যবাদ। আবারও এই গরমের মাঝে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।
হাজী মোহাম্মদ বাসের আহমেদ সভাপতি। রনি আসো, সবাই কেটে হলো, দেখতে পারে সবাই কেটে হলো, সবাই কেটে যাও। সাবেক সভাপতি আব্দুল রহমান ভাই।
S Karate T V.